নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম এক নতুন ক্রিকেট আড্ডায়। আজ আমরা আলোচনা করব ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার যে এই মুহূর্তে টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচ চলছে, সেখানে আমাদের টিমের পারফরম্যান্স কেমন সেই রিগার্ডিং। তো বন্ধুরা চলো প্রথমেই আসি আমরা ব্যাটসম্যানের দিক থেকে। ব্যাটসম্যানেতে এই মুহূর্তে আমাদের ওপেনিং ব্যাটসম্যান abhishek sharma আর শুভমান গিল। abhishek sharma ঠিক আছে, ও ওর খেলার টেকনিক, ওনার খেলার যে গ্রিপ সেটা সম্পূর্ণ আলাদা। মার কাটারি ব্যাটিং করব, যা খুশি হয়ে যাক, যতক্ষণ ক্রিজে থাকবো ততক্ষণ মার কাটারি ব্যাটিং করব, এই মাইন্ড সেট আপ নিয়েই সে মাঠে নামে। আর শুভমান গিল শুভমান গিল গত সতেরোটা আঠেরোটা ম্যাচে টি টোয়েন্টিতে কোনো রকম পঞ্চাশ রানের পারফরমেন্সই নেই, যেখানে ওর থেকে ভালো একজন প্লেয়ার সঞ্জু স্যামসনকে বেঞ্চে বসিয়ে রেখেছেন, যে লাস্ট এগারোটা ম্যাচের মধ্যে তিনটে টি টোয়েন্টিতে সেঞ্চুরি করেছেন। তার থেকেও আরও ভালো আমাদের টি টোয়েন্টি প্লেয়ার রয়েছে যশস্বী জয়সওয়াল, খুব সুন্দর টি টোয়েন্টি প্লেয়ার। তো শুভমন গিলের জায়গায় সঞ্জু স্যামসন অথবা যশস্বী জয়সওয়ালকে রিপ্লেস করা ইমিডিয়েটলি দরকার, কারণ দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের কথা মাথায় রেখে তাকে আমাদের এক খুব দুর্দান্ত টি টোয়েন্টির ক্ষেত্রে ওপেনিং দুজন জুটি খুবই প্রয়োজন, যেখানে abhishek sharma একদম ফিট রয়েছেন। শুভমন গিলকে বাদ দিয়ে সঞ্জু স্যামসন অথবা জয়সওয়ালকে নেওয়া আসা উচিত, কারণ আর বিশ্বকাপ মাত্র এক থেকে দু মাস বাকি। আর টি টোয়েন্টি বিশ্বকাপে টেকনিকের থেকে বেশি দাম দেয় মারকাটারি ব্যাটিং আর দুর্ধর্ষ বোলিং, এই দুটো যেই টিমের থাকবে আর দুর্ধর্ষ ফিল্ডিং যে করতে পারবে সেই বিশ্বকাপ টি টোয়েন্টি জিতে নিতে পারবেন। তো দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ জেতার জন্য আমাদের টিমে বোলিং পারফরমেন্স তাও ঠিক আছে, ফিল্ডিং পারফরমেন্স তাও ঠিকঠাক আছে, কিন্তু ব্যাটিং পারফরমেন্স একদম জঘন্যতম। কারণ প্রথম কথা আমরা বলেই রাখি, আমাদের দুটো ব্যাটসম্যানকে বাদ দিয়েই বিশ্বকাপ খেলতে হবে। কারণ আমরা জানি, আমি লিখিতভাবে বলে দিতে পারি বা ইন্ডিয়ান ক্রিকেট টিমের দর্শকরা লিখিতভাবে বলে দিতে পারবে যে আমাদের শুভমান গিল আর সূর্যকুমার যাদব এই দুজন ব্যাটসম্যান আসা মাত্রই আবার আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যাবে। তো ওদেরকে ধরা গণ্ডিতে রাখাই কোনো উচিত নয়। ব্যাটসম্যানদের তালিকা থেকে দুজনকে অবশ্যই বাদ দিয়ে দেওয়া উচিত, কারণ তারা মাঠে আসে জাস্ট মুখ দেখানোর জন্য, কোনো পারফরমেন্স করার জন্য নয়। তারা এই মুহূর্তে ক্যাপ্টেনশিপ কোটা আর ভাইস ক্যাপ্টেনশিপ কোটাতে খেলছে, তারা পারফরমেন্সের জন্য এই মুহূর্তে টিমেতে নেই। এটাই হচ্ছে সব থেকে দুঃখজনক, হতাশজনক খবর ইন্ডিয়ান ক্রিকেট টিমের জন্য। কারণ ইন্ডিয়ান ক্রিকেট টিম সেই রকম ক্রিকেট টিম, বিসিসিআই সেরকম সিদ্ধান্ত নেয় যেখানে পারফরমেন্সযুক্ত ছেলেরা বা প্লেয়াররা টিমে থাকে। এখন যে কোচ রয়েছে সে পারফরমেন্সযুক্ত প্লেয়ারদেরকে টিমের বাইরে রাখে, সে তার নিজের ইগো স্যাটিসফ্যাকশন করার জন্য সে তার মনের মতন যাকে খুশি তাকেই রাখতে চায়। সে তাদের যে যাই বলুক না কেন, তাতে ইন্ডিয়া ধ্বংস হয়ে যাক না কেন, ইন্ডিয়ার বদনাম হয়ে যাক না কেন, তার তাতে কিচ্ছু এসে যায় না। অনলি ফর তার একটাই এজেন্ডা, নিজের ইগো স্যাটিসফ্যাকশন, আর কোনো কিছু নয়। কিন্তু এইটা হতে থাকলে ইন্ডিয়ান টিম, ইন্ডিয়ার যে একটা ক্রিকেটের নাম, বিশ্বজোড়া নাম, সেটা ক্ষতিগ্রস্ত হতে থাকবে। আর এটা বিসিসিআইকে অবশ্যই ইমিডিয়েটলি দেখা উচিত।
এরকমভাবে যারা পারফরমেন্স করবে না, দিনের পর দিন তাদেরকে সুযোগ দিতেই থাকছো দিতেই থাকছো, আর যে প্লেয়ারটা খুব সুন্দর পারফরমেন্স করবে সে একটা সুযোগের জন্য বাইরে ডগ আউটে বসে রয়েছে, একটাও তাকে সুযোগ দেওয়া হচ্ছে না। আর যে পারফরমেন্স দিতেই যাচ্ছে না, দিতে চায় না, দিতে জানে না, যে টি টোয়েন্টির জন্য সেট নয়, তাকে কন্টিনিউ তুমি খেলিয়ে যাচ্ছ, সুযোগ দিয়ে যাচ্ছ, যেটা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য খুবই ক্ষতি। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ হয়তো এবছর ইন্ডিয়া আর পাবে বলে মনে হয় না, যদি এই সেম টিম নিয়ে চলে। ইমিডিয়েটলি টিম চেঞ্জের প্রয়োজন রয়েছে। সূর্যকুমার যাদব আর শুভমান গিল এই দুজনের নাম ইন্ডিয়ান টি টোয়েন্টি ক্রিকেট থেকে বাদ দেওয়া ইমিডিয়েটলি দরকার এই মুহূর্তের জন্য। হয়তো কেউ কেউ বলবে যে হ্যাঁ, আমি শুভমান গিল সূর্যকুমার যাদবের খারাপ বলছি, তাকে দেখতে পাচ্ছি, সেটা কোনো বিষয় নয়, তারা পারফরমেন্স দিচ্ছে না। আমি ইন্ডিয়াকে ভালোবাসি, ইন্ডিয়াকে জেতার জন্য টিম ম্যানেজমেন্টকে সেটাই করা উচিত যেখানে টিম ইন্ডিয়া জিতে বিশ্বকাপ ট্রফি ইন্ডিয়ার কাছে জিতে একশো পঞ্চাশ কোটি দর্শকদের আনন্দ দিতে পারবে। তো নিজের ইগো স্যাটিসফ্যাকশন করার জন্য তাকে টিমে রাখা উচিত নয়, তাতে ইন্ডিয়ান টিম ধ্বংস হয়ে যাক, শেষ হয়ে যাক, সেসব না দেখে। তো এটা কখনোই করা উচিত নয়। এই মুহূর্তে ইমিডিয়েটলি শুভমান গিল আর সূর্যকুমার যাদব দুজনকে ক্যাপ্টেনশিপ কোটা আর ভাইস ক্যাপ্টেনশিপ কোটা থেকে বাদ দিয়ে রিপ্লেসমেন্ট করা উচিত, না হলে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ইন্ডিয়ার ক্ষেত্রে জেতা কোনো মতেই সম্ভব নয়। এই বিষয়টা যত তাড়াতাড়ি বিসিসিআই বুঝবে ততই ইন্ডিয়ান টি টোয়েন্টি ক্রিকেটের জন্য মঙ্গল। আর হ্যাঁ, বোলিং পারফরমেন্স এই মুহূর্তে তাও ঠিকঠাক রয়েছে, আমাদের বরুণ চক্রবর্তী ঠিকঠাক বল করে, জাসপ্রীত বুমরা, অর্শদীপ সিং ঠিকঠাক বল করে, harshit rana এসে মোটামুটি বোলিং পারফরমেন্সে ঠিক দিচ্ছে, ঠিকঠাক বোলিং পারফরমেন্স দিচ্ছে। বরঞ্চ তো শুভমান গিলের থেকে বা সূর্যকুমার যাদবের থেকে ভালো ব্যাটিং করবে harshit rana এই মুহূর্তে, সত্যি এতটাই তার মধ্যে কনফিডেন্স রয়েছে। ইমিডিয়েটলি শুভমান গিলকে বাদ দেওয়া উচিত বিসিসিআই আর টিম ম্যানেজমেন্টের, আর কোচের ইগো বন্ধ করে টিম যাতে ভালো পারফরমেন্স দিতে পারে সেই দিকে নজর রাখা উচিত। বন্ধুরা, তোমরা অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।